প্রচণ্ড গরম, ফ্যানের বাতাস, বাইরের বাতাস কোনো কিছুতেই ঠান্ডা অনুভূত হয় না। মনে কি প্রশ্ন জাগে না আমাদের যে কেন এত গরম অনুভূত হয় আমাদের? এই এত গরম অনুভূত হওয়ার প্রথম কারণটা হচ্ছে আর্দ্রতা বেড়ে যাওয়া। এখন আর্দ্রতা কি? আর্দ্রতা হচ্ছে বাতাসের মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়া। এখন আবার প্রশ্ন, জলীয় বাষ্প কেন বাড়ে এই সময়? কারণ আমাদের এই অঞ্চলে এই সময়টাতে সূর্য লম্বালম্বিভাবে তাপ দেয়, যার ফলে আমাদের সাগর, নদী, নালা, খালবিল সেগুলোর পানি প্রচুর পরিমাণে বাষ্পীভূত হয়ে আমাদের এই বায়ুমণ্ডলে বিরাজ করে। এখন জলীয় বাষ্প বাড়ার সাথে সাথে আমাদের গরম বেশি লাগার সম্পর্ক কি? রাইট, সম্পর্কটা এখানেই। এই সময়ে যে পরিমাণ তাপমাত্রা, তাতে আমাদের শরীর প্রচুর পরিমাণে ঘামার কথা। হ্যাঁ, আমাদের শরীর ঘামছে, কিন্তু না, সেই পরিমাণে ঘামছে না। এর মূল কারণ হচ্ছে আমাদের শরীর ঘেমে যে পরিমাণে জলীয় বাষ্প সৃষ্টি করার কথা, সেই পরিমাণ জলীয় বাষ্প আমাদের বায়ুমণ্ডলে আমাদের শরীর ছেড়ে দিতে পারছে না। কারণ অন্যান্য জলীয় বাষ্প দিয়ে আমাদের বায়ুমণ্ডল একদম পরিপূর্ণ, যার ফলে আমাদের শরীর থেকে আর কোনো জলীয় বাষ্প বের হতে পারছে না। এর ফলে আমাদের শরীরের তাপমাত্রা আবদ্ধ থেকে আমাদের গরম লাগছে বেশি।